ওই যে যান, যান ওনার কাছে যান।
জি।
আবুল হাসনাত, কি হন আপনি জুলেখার?
আমি জুলেখার এই ঠিকানা দিছি।
এই অনুষ্ঠানের ঠিকানা দিচ্ছেন? জুলেখারে চেনেন কিভাবে আপনি?
স্বাস্থ্য ভাই, স্বাস্থ্য ভাই বউ।
ও, আপনি দেখতেন আগে থেকে অনুষ্ঠান, দেখে তারপর ওনাকে বলছেন, তাই না?
হ্যাঁ, এখনো আছে মোবাইলে।
আচ্ছা, এটাকে, এটা তো মনে হচ্ছে ওর মেয়ে হয়।
হ্যাঁ, মেয়ে।
হ্যাঁ, ওর চেহারা দেখে ওর মায়ের মতো হয়েছে। কি নাম বাবা? এটা মুখে দিতে হয় না।
ও ও।
কি নাম?
সুরাইয়া।
সুরাইয়া। আর এটা ছেলে?
হুম।
মাশাআল্লাহ, এক মেয়ে এক ছেলে। আপনার নাম ভাই?
মিরাজ।
মিরাজ। আপনি কি হন?
আমি আর স্বামী।
উনি আপনার ওয়াইফ, আপনি হাজবেন্ড।
হ্যাঁ।
আচ্ছা, এটাকে
বাবা
কি নাম বাবা?
আরাফাত মোল্লা।
আরাফাত। কান্নাকাটি করতেছে কেন? ওদের চকলেট টকলেট নাই ফ্রিজে? হ্যাঁ, আচ্ছা। তো জুলেখা কি অবস্থা, জানতে পারছেন কবে?
জানতে পারছি আপনার মাধ্যমে
সাতাশ তারিখে।
সাতাশ তারিখে।
সাতাশ তারিখে।
তারপর থেকে কি অবস্থা, টেনশন লাগতেছে?
মোটামুটি।
হ্যাঁ, যোগাযোগ করছেন নাকি নিজে থেকে? নিজে থেকে যোগাযোগ করেন নাই।
না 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 না।
যাক ভাই, আপনি কি নিজে থেকে চেষ্টা করছিলেন? ওর তো ঠিকানাটা মোটামুটি ভালোই মনে ছিল না?
না,
ওই আপনারা আগে থেকে খোঁজার চেষ্টা করছেন কিনা পরিবার?
মানে ওর আমি বলছি, ও বলতেছে খালি আমার বাজারের ঠিকানা আর বাড়ির ঠিকানা ও বলতে পারি না, দেশের ঠিকানা বলতে নদী আছে, নদী আছে, কত জায়গায় তো নদী আছে, আমাদের দেশের বাড়িতে তো নদী আছে।
হ্যাঁ,
পরে বলছি তুমি ভালো করে যদি বলতে পারো এটা চর্চা করো, আমি একদিন তোমার নিয়ে যাবো ভাইয়ের কাছে।
হুম হুম হুম
পর ভাই আবার একদিন ঠিকানা দিল, পরে এই জায়গায় আসলাম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
এই
কি অবস্থা আপনার? চলেন ভিতরে চলেন, আল্লাহ ভরসা, দেখা যাক কি আসছে। হুম, মাঝামাঝি বসবেন, ক্লিপটা দিয়ে যাও। মাঝামাঝি বসেন, আর এখানে দশ পনেরো মিনিট বসতে হবে একা একা, ঠিক আছে? কোনো সমস্যা নাই। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় কলিং বেল চাপলে আমরা চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
আমরা থার্ড পার্ট বা তৃতীয় ধাপ শুরু করলাম প্রিয় দর্শক, আমরা অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম। বসেন ভাই, বসেন। সবার ফোনটা বন্ধ করে দেন তো একটু, সবার যারা যারা ফোন আছে। আর কেউ আছে? হ্যাঁ, খালাকে নিয়ে আসেন।
একটু পরিচিত হয়ে সবার ফোনগুলো একটু বন্ধ করে দেন বা মিউট করেন, হ্যাঁ, কথা বলার সময় যাতে ইয়ে না বাজে। আপনার নাম কি?
হাজারা।
কি হন আপনি জুলেখা?
ওনার খালা।
আপন খালা?
আপন খালা।
আপন খালা, আচ্ছা ঠিক আছে, আসতেছে আপনার কাছে। আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
কি হন আপনি? জুলেখা?
আমি হ্যাঁ মামাতো ভাইয়ের শালা।
মামাতো ভাইয়ের শালা। আপনার নাম?
বশির আহমেদ।
কি হন আপনি?
বলেন ধরেন না পাড়াপড়শি ভাই।
পাড়াপড়শি ভাই। জি, আপনার নাম?
মোহাম্মদ রিপন ও বন্ধু মানুষ আছে, মানে পাড়াশি
কি হন আপনি? বন্ধু মানুষ, পাড়া প্রতিবেশী আপনি। আপনার নাম?
জোহর আলী।
কি হন আপনি?
বোন।
আপনার বোন হয় জুলেখা।
জি।
আচ্ছা, আপনার নাম?
জহুরা।
জহুরা। আচ্ছা, আপনার মায়ের কি মুখে কথা বলতে সমস্যা আছে?
হ্যাঁ, মাথা।
আচ্ছা, আপনি কি জানেন, ও তো বুঝে, আপনি কি জানেন কি হয়েছে আজকে? কি কি আপনার মেয়ে পাওয়া গেছে? কি বলতেছে আপনি বোঝেন তো আমাকে?
ভালো করে কও।
কি গো,
উনি কি জানে যে কি কেন কি হয়েছে, কেন আসছে এখানে?
মায়ের কাছে আসে আর কি।
এটা জানে উনি? উনি বোঝে কথা?
উনি জানে।
হ্যাঁ জানে।
হ্যাঁ, বলতে হইব।
সেটা এই বোঝানোর কাজটা কে পারে ভালো আপনার ছেলেদের মধ্যে? আপনি ওখানে চলে যান, আপনি এখানে আসেন, বসেন। এ কি ছোটবেলা থেকে এরকম ছিল? মানে কবে থেকে ওনার এই সমস্যাটা?
এই সমস্যাটা তো জন্মের থেকেই, জন্মের থেকেই।
জন্ম থেকেই। তাহলে তো এটা জহুরার জানার কথা, জুলেখার জানার কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওরা কোথায় গালে না নাকি কোথায় একটা তিলের মতো আছে, যেটা বলছে চোখের নিচে তিলের মতো আছে, ওনার মায়েরও একটা তিল আছে। কোথায় মুখে কোনো তিল আছে?
এটা ওটা উড়াই ফেলাইছে, এই ছিল উড়াই ফেলাইছে।
ও তো কথা তো শোনেই, কথা তো শুনে বুঝতে পারে। আপনি কি জানেন আপনার মেয়েটাকে পাওয়া গেছে? আপনি জানেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দেখছে ভিডিওটা?
মনে করেন কথাটা
দেখছে? আপনি কি ভিডিওটা দেখছেন?
না, ভিডিও দেখা নাই।
কেন ভিডিও দেখেন নাই?
উনি দেখেন
ভিডিও তো আপনার ঈদ ছিল, আপনি থাকি গাজীপুরে,
ভিডিওটা ওনাকে আগে সবার আগে দেখানো উচিত ছিল, আপনারা এই ভিডিওটাই দেখেন নাই।
ওখানে তো আপনার ওখানে তো কেউ নাই, টাচ মোবাইল চালায় না তো, সবাই তো চলে গেছে কুমিল্লা কাছে।
ও, কয় ছেলে মেয়ে আপনার চাচি? কয়জন ছেলে মেয়ে আপনার?
তিনটা।
তিনটা। নামগুলো বলতে পারবেন? পুরান ঢাকা বলতেছে কেন? আচ্ছা নাম, আপনার ভাই বোন কতজন?
আমরা দুই ভাই, দুই বোন এক ভাই।
দুই দুই বোন এক ভাই।
জি।
আচ্ছা ওকে, নামগুলো একটু বলেন।
জোহর আলী, জলেখা, মিনা।
হুম হুম জহুর আলী, জুলেখা আর হচ্ছে মিনা।
জি জি।
জুলেখাটা হারাই গেছে, তাই না? আপনার বাবার নাম কি ছিল?
আকবর।
উনি কি মারা গেছে?
জি, মৃত।
কি করতো উনি?
উনি
পঙ্গু আছিল তো,
পঙ্গু আছিল মানুষ,
পঙ্গু ছিল।
হ্যাঁ পঙ্গু ছিল।
আচ্ছা, ওদের একটু নিচে থেকে ঘুরাই নিয়ে আসেন। হ্যাঁ ওকে। তো এখন যেটা হচ্ছে যে আপনি কি বড় না ছোট জুলেখার?
বড়।
বড়। আপনি কি জানেন কিভাবে বড় না ও ছোট? জুলেখার ছোট,
না হ্যাঁ হ্যাঁ না, ঝুলেখা ছোট কিন্তু ওই বড়।
এটাই বলতেছি আমি। আপনি কি জানেন কিভাবে হারাইছে আপনার বোনটা? মনে আছে কিছু?
আমি আসছিলাম ওই খালা আর আমি, ওই খালার আমি আসছিলাম, আর একজন আসছিল সুজন।
কি শুনছেন? হুম হুম হুম
জালালপুর।
আর জালালপুরতে চারজন আসছিলাম।
আচ্ছা।
আসার পরে আমাদেরকে দিছে দোকানে, ওদেরকে দিছে দোকান, আর ওনাকে আমাকে বলছে যে আমি বাসায় নিয়ে যাচ্ছি।
হুম। হুম।
তো বাসায় নিয়ে গেছে, তো সারাদিন আর কিছু বলে নাই।
হুম।
তারপরের দিন বিকালে বলতেছে তোর বোন নাই।
কে বলছে এটা?
ওই খালা।
আপনি?
জি,
আচ্ছা, তার মানে আপনার কাছ থেকে হারাইছে?
আমার কাছ থেকে হারাইলো।
কিভাবে হারাইলো চাচি বলেন তো একটু?
হারাইলো ওই যে আমরা বাসায় আসছি চারজন মিলে, একজন বাসার মধ্যে মেয়ে চাইছি, মানে আরেকটা পোলা দিছিলাম, হ্যাঁ চার পাঁচ বছর ছিল।
হুম। আচ্ছা। আচ্ছা।
থাকার পরে ওরা জিজ্ঞেস করলাম, ওরা আবার কইছে যে আমার মেয়ে আছে, মেয়ে বড় হইতেছে, ছেলে বড় হয়ে গেছে, এখন আঙ্গর রাখা চলে না।
হুম। আচ্ছা।
আচ্ছা, তার মধ্যে ফের ছেলেটা আমারে ঘুরাই দিল।
আচ্ছা।
তারপরে আমি একটা মেয়ে, একটা মেয়ে আপনাদের মধ্যে টেনে আমারে আইনা দেন।
আচ্ছা।
আচ্ছা, তারপরে আমি কি করলাম,
ওইটার দিকে চাইয়া বলেন।
না, ও নর্মালি বলুক, হ্যাঁ।
আমি তারপরে কি করলাম, ওই মেয়েটা নিয়ে আসলাম।
হুম।
নিয়ে আসা ও মনে করো চারতলার উপরে ওইখানে উঠছি, হ্যাঁ জুলেখাকে নিয়ে।
এই জুলেখাকে নিয়ে? আচ্ছা।
তো এখন ওই ওর ভাই আরো তিনজন, ওরা সবাই সহ নাস্তা খাইতেছে।
হুম। হুম।
নাস্তা খাওয়ার পরে আমরাও বইছি। এখন বললো যে আপনারা নাস্তা খাইয়া নিজেরা নিজেরা এমনি ভাত রান্না করে খাবেন।
হুম।
ওরা মেয়েটা দেখে অনেক খুশি হয়েছে।
হুম।
খুশি হওয়ার পর তো এখন এই মেয়েটা কি করলো, তারা করে নিচে বাইরে আসলো।
হুম।
জানি না, আল্লাহ জানে ওর মতলব কি। তারপরে ওই যে বাসার মানুষ চাকরি করতে যাইবো, ওরা গেটটা খুলছে, খুলে ও আর পিছে পিছে নামছে।
হুম। আচ্ছা।
আমরা কেবল নাস্তা খাইতেছি।
আচ্ছা।
আমরা কইলাম যে তুই হাত মুখ ধুয়ে আসে বসে খা, আমরা সবাই একসাথে বসে খাইয়া তারপর আমরা রান্না বান্না করি।
আচ্ছা।
এই তার পিছে পিছে নামে এসে পড়ছে।
আচ্ছা।
এখন ওই লোকটা বলছে যে আপনি তুমি কোথায় যাবা? যে আমি নিচে বা মা আছে দোকান পারে, আমি দোকান পারে যাবো মার কাছে।
হুম। আচ্ছা।
মা তো আসেই নেই ঢাকা। আচ্ছা গেল। তখন আমরা নিচে নামলাম, ওই ছেলেগুলা গলি গলি পাড়া পাঠাই দিলাম যে দেখ কোন গলিতে বসে আছে যাইয়া।
হুম। হুম। ও ও
এরা খুঁজলো, পাইলো না। না পা হ্যাঁ অনেকদিন ঘটনা করছে, পাইলো না।
মানে প্রথম দিনই ঘটনা ঘটছে?
তারপরে ওই যে বাড়ির মালিক উনি বললো যে আপা আপনি তিনশো টাকা নেন, ও ওদেরকে নিয়ে এলা মাইকিং করবো।
হুম। হুম। হুম।
পরে কি করলাম, ওর তিন চারজন মাইকিং মধ্যে দিয়া তারপরে মাইকিং করাইলাম।
আচ্ছা।
অথচ তো কেউ বার করে দিল না, দিল না। তারপরে মসজিদের মানুষগুলা, একটা হুজুর সে বলছে যে ওই লগেকার মানুষ যে আসছিল সে বলছে যে একটা হুজুর ওনাকে নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে যায় করতেছে আমার বেটি নাই, আমি বেটির মতো মানুষ করব।
হুম। আচ্ছা।
আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ ওই মেজোলেখারে
কাকে নিয়েছে? কাকে নিয়েছে? জুলেখা নিলে আপনি জানলেন কিভাবে?
আমি জানলাম ওই যে বেটারা কইলো, মসজিদের বেটাগুলা ওরা কইলো যে ওই
হ্যাঁ। আচ্ছা। জুলেখা কি তখন পাইছেন আপনারা?
হ্যাঁ
জুলেখা কি তখন পাইছেন? জুলেখা তো হারাই গেল আবার মসজিদের বাট।
জুলেখা তো হারাই গেল। ওই যে ওরা যারা দেখলো কয় যে একটা মেয়ে এখানে কান্দা করছিল, মেয়েটা একটু
হ্যাঁ। হ্যাঁ।
নিয়ে গেছে খুঁজে
হ্যাঁ স্বাস্থ্য মাস্থ্য ভালো আছে, কিন্তু একটা গেঞ্জি গায়ে।
হ্যাঁ, তো এটা আপনারা শুনছেন, কিন্তু সত্যকে মিথ্যা আপনারা জানেন না, তাই না বিষয়টা?
কিন্তু হ্যাঁ না, মিথ্যা বলে বলতেছে সত্যি, এটা শুনছি আর কি,
আচ্ছা আচ্ছা,
চোখে দেখিনি।
চোখে দেখিনি। তারপরে তো এটা খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করলাম, আবার জিগাইলাম যে ওই হুজুরটার বাড়ি
থানা পুলিশ কিছু করতে পারছিলেন? জিডি করছিলেন? পুলিশের কাছে গেছিলেন না?
না, যাই নাই, কিন্তু তারপরেও অনেক খোঁজাখুঁজি করছি, পারি নাই। আমি গরিব মানুষ।
এখন এই খবরটা এর মা যখন জানছে, এর মা কি বুঝছে কি হয়েছে? বুঝে কি করছে এর মা?
ওর মা বলছে যে কি হয়েছে, ও তো অত বুঝতে পারে না, ও যে কি হয়েছে, মায়ের কি হয়েছে, মাই কইছে মাইটার কি হয়েছে, যে তোর মাইটার তো হারাই গেল গা, আমি কি করবো, ক কই কই হারাই গেল গা, যে কই যে হারাই গেল, যদি কইতে পারতাম তাহলে তো আর কোনো হারাইতই না। এই পরে কান্দাকাটি কান্দাকাটি আর কিছু।
আচ্ছা, এখন কথা হলো আপনার মেয়ে কিন্তু আছে, আপনার মেয়ে কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ আছে, দেখবেন, মেয়ের সাথে দেখা করবেন? হ্যাঁ আচ্ছা, নিবো একটু পরে, ওনাকে দিও ভিতরে। আপনি কি হন ভাই?
আমি আমার ভাগ্নি হয় সম্পর্কে।
সম্পর্কে সম্পর্কে ভাগ্নি, আপন আপন না?
না, আপন না, আপন না।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম সেন্টু।
সেন্টু। আপনার?
আমার জামাই হবে ওই যে জহিরুল।
ও জামাই হন, তার মানে আপনি হচ্ছেন জুলেখার দুলাভাই তাহলে?
জহিরুল। না,
সম্ভব সম্ভব।
তাহলে
তারা
তাহলে ওই যে
মানে ওর ভাইয়ের
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
জামাই ওই জামাই।
ও আপনি হচ্ছে জুলেখার ভাইয়ের শ্বশুর, তাই না?
তাও হ্যাঁ।
ঠিক আছে, তো এত জটিল সম্পর্ক বুঝতে সমস্যা হয়। ওকে, এখন কথা হলো আপনারা সংবাদ পাইলেন কিভাবে? আপনাদের কাছে সংবাদ আসলো কিভাবে? আমরা যেরকম একটা ভিডিও ছাড়ছি, আপনাদেরকে ফোন দিল কে, খোঁজ দিল কে?
আমাদেরকে ফোন দিছে তানভীর ভাই।
তানভীর আমাদের টিম মেম্বার, সরাসরি উনিই খোঁজ বের করছে।
প্রথমে প্রথমে তানভীর ভাই ফোন দিছে আমার বোন জামাইয়ের কাছে, ওর এই মামাতো ভাই।
তুমি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম
তারপর উনি আমাকে জানাইলো, জানানোর পরে আমরা ভিডিও দেখলাম।
হুম
ভিডিও দেখার পরে ওর ভাইরে বললাম যে এই খবর, তো তো বোন খুঁজে পাওয়া গেছে।
হ্যাঁ
তখন ও বলতেছে খুঁজে পাওয়া গেছে তাইলে তো যাইতে হবে।
হুম
পরে ওর বাড়িতে আবার আমার বোন জামাইয়ের সাথে আমার বোন জামাইয়ের সাথে কথা বললাম।
তুমি কানেক্ট কানেক্ট করতেছো কাকে? দরকার আছে কাউকে? আমার তো মনে দরকার।
এক মেম্বার সাহেবের মাধ্যমে উনি যোগাযোগ করেছেন,
মেম্বার সাহেবের মাধ্যমে যোগাযোগ করছে। মেম্বার সাহেবকে কানেক্ট করা দরকার আছে? কোন মেম্বার সাহেবের মাধ্যমে কানেক্ট করছে ওনারা বলতে পারবে না।
ওনারা হয়তো বলতে পারবে না।
সো মেম্বার মাধ্যমে তথ্য বের করছে। আচ্ছা হ্যাঁ,
না, প্রথমে আর কি আমার বোন জামাইয়ের সাথে খবর হওয়ার পরে ওই আমাদের যে ইয়াটা আছে পরিষদ, পরিষদ থেকে ওদের বাসায় ইয়া গেছে, ওই চৌকিদার গেছে।
হুম আচ্ছা
তারপর উনি গিয়ে খবর দেওয়ার পরে আমার বোন জামাই আমার ফোন দিছে। ফোন দেওয়ার পরে বলতেছে এরকম এরকম একটু খোঁজ খবর নিয়ে দেখো, জুলেখারা বলে পাওয়া গেছে।
জি।
পরে আমি ইউটিউবে চার্জ দিলাম, চার্জ দেওয়ার পরে ঠিকই পাইলাম। পাই
কিন্তু এনারা তো ভিডিও দেখেনি। আপনি কি দেখছেন ভিডিও? ভিডিও আপনি দেখছেন?
হ্যাঁ,
আপনি নিশ্চিত তো আপনি এটা আপনার বোন?
হ্যাঁ।
হ্যাঁ, এটা নিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। এখন চাচা আপনার এই কিছু মনে করেন, আপনার মুখের যে এই যে এটা, এটা কি ছোটবেলায় ছিল?
না ছোটবেলা ছিল না বাবা, ছিল না, ওই যে করোনা হইলো না, করোনার পরের থেকে।
ও এই জন্য তখন হয়েছে, পরে থেকে হয়েছে।
হ্যাঁ পরে
মানে আমি এই জন্য জিজ্ঞেস করলাম জুলেখা দেখে আবার চিনতে পারে কিনা এই কারণে।
না, কথা কণ্ঠ বুঝতে পারবো।
জুলেখার বয়স কত ছিল?
বয়স তখন ছিল নয় বছর।
তাহলে তোর মার যে অবস্থা, এটা তোর জানার কথা।
হ্যাঁ জানার কথা।
দেখা যাক কি হয়। বসেন, আল্লাহ ভরসা করুন। কোনো ছবি টবি আছে আপনাদের কাছে জুলেখার?
জি
কোনো ছবি টবি আছে?
ছবি নাই।
জলিকার ছবি নাই, ছোটবেলা হারাইছে।
ছবি না, ঠিক আছে।
ঠিক আছে,
মনে করো মাও ভালো থাকলে।
জি ঠিক আছে, thank you. কিছু শোনা গেছে ভিতরে থেকে?
না।
জুলেখা, আপনার কি কারো কিছু মনে আছে?
জি।
লাইক মা দেখতে কেমন ছিল, মার কথা, বাবার কথা, এরকম কোনো কিছু মনে আছে?
বাবা তো শ্যামলা ছিল।
হ্যাঁ, মা কেমন ছিল?
আর মা দেখতে অনেক সুন্দর ছিল।
দেখতে অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, অনেক সুন্দর। দেখ আমার মতনই চেহারা। এখন কেমন আমি সেটা বলতে পারব না।
মা কি নর্মাল ছিল নাকি ওনা থাকে না অনেক সময় মাথায় একটু সমস্যা থাকে বা এরকম ওরকম?
হুম। না, না, আমার মা পুরোপুরি সুস্থ।
সুস্থ ছিল।
পুরোপুরি সুস্থ। খালি একটু মনে করেন যে আমার মার একটু পেটের সমস্যা ছিল।
আচ্ছা
তো পেটের সমস্যা কি একটু দাউদের মতন একটু সমস্যাটা।
আচ্ছা।
এখন ওই দাউদের মতন সমস্যাটা আমি ওইটুকুই দেখছিলাম, আর কোনো সমস্যা ছিল না।
খালা, যে খালা আপনাকে নিয়ে আসছিল ঢাকাতে,
যে খালা নিয়ে আসছিল সে খালা পুরোপুরি সুস্থ। সেও দেখতে অনেক সুন্দর। কিন্তু আজ এখন কি অবস্থা কেমন আমি তাও জানি না।
আপনি হারাইছেন কিন্তু অনেক দিন। হ্যাঁ, এই এই হারানোর পরের অবস্থা কি হয়েছে না হয়েছে সেটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
জি, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আর এখানে আমরা একটা জিনিস মাথায় রাখবেন যে যাদেরকে নিয়ে আসি সমস্ত তথ্য যাচাই করে সবকিছু মিল পেলেই নিয়ে আসি, ঠিক আছে?
জি। হুম, হুম।
সুতরাং সেদিক থেকে আপনি যদি কোনো কিছু না চেনেন বা না জানেন, আপনার কাছে যদি সন্দেহ লাগে তাহলে আপনি প্রশ্ন করে বিষয়গুলো নিশ্চিত হয়ে নিয়েন, ঠিক আছে?
হুম। হুম। অবশ্যই। জি।
হ্যাঁ বলো। হ্যাঁ পাঠাও। একজনকে আমি নিয়ে আসতেছি, আপনি একটু দেখেন। হ্যাঁ
ঠিক।
আসেন, ওই যে যান, যান ওনার কাছে যান।
জি।
বড় হয়েছে এক বড় হয়েছে
বড় হইছে?
হুম
এটা আপনার মেয়ে?
হ্যাঁ এটা
এটাই মেয়ে? কিন্তু মেয়ে তো আপনাকে চেনে নাই। হ্যাঁ, মেয়ে তো চেনে নাই।
এটা না ভালো এটা এটা এটা
এটা মেয়ে? আচ্ছা।
এটা এটা
হ্যাঁ, কই দিয়েছিলেন মেয়েরে? নিয়ে গেছে? বনে নিয়ে গেছিল? দাঁড়ান, বলো।
হ্যাঁ পাঠাও। আপনি তো বুঝতেই পারছেন যে ওনার মানসিক অবস্থা ওরকম নাই, নর্মাল না। হ্যাঁ, আপনার নাম কি? জোহরা। আপনার স্বামীর নাম কি? স্বামীর নাম মনে নাই? স্বামীর নাম কি? মরে গেছে? কি নাম কি ছিল? মরে গেছে? ও, এই এইটা আপনার মেয়ে? হ্যাঁ, কি নাম কি ওর নাম কি? হ্যাঁ, কি নাম? নাম জানেন না? নাম বলতে পারেন না? আসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন। আপনি
ভালো আছো? আমার মুখ যে সাদা হয়ে গেছে গা, তুমি এখন চিনতে পারবা না, হেডে আমি কইতে চাইতেছি। এই করোনার পরের থেকে এরকম হলো।
চেহারা ঠোঁটটা মিলছে।
হ্যাঁ,
ঠোঁটটা মিলছে।
কে বলেন তো?
এ খালা।
খালা।
কণ্ঠ, আমার কণ্ঠ, হ্যাঁ কণ্ঠ, হ্যাঁ একবারে বরাবর।
একটু চেপে আসেন ভাতিজির দিকে। হ্যাঁ, আমার ক্যামেরার জন্য ভালো হবে। হ্যাঁ, এ তো বলতেছে মা সুস্থ ছিল, এ মা তো চিন্তা করে না এরকম।
আমি কখনো তো ভাবিই নাই। কিন্তু আমার মা সুস্থ। আর আমার মার নিচে চোখের নিচে তো তিল থাকার কথা।
তিলটা উড়া ফেলাইছে খামসা দিয়ে, দেখো না জায়গায় জায়গায় খামসা আছে এখন, বুঝে না শরীরে।
তিল ছিল একটা, এ তো নাক নাকেরও খামচে আছে, নাকের এখানে খামচে
হ্যাঁ, শরীরের কিচ্ছু বোঝে না, খালি চুলকাইয়া চুলকাইয়া জন্য কোনো ঘা আছে কোনো কি আছে,
কিন্তু চেহারা আমার সাথেই আছে, চেঞ্জ
মিল আছে।
টান দিয়ে তুলে ফেলাই দেয়।
আছে।
আপনার মা জন্ম, উনি কিন্তু ছোটবেলা থেকে এরকম, কিন্তু আপনি যে বয়সে হারাইছেন আপনার কাছে হয়তো এটাই নর্মাল মনে হয়েছে, কারণ আপনি জন্মের পরে মাকে এরকমই দেখছেন।
আমার মা যখন আমি যখন ছোট ছিলাম আমার মার কাছে তখন আমার মা পুরো সুস্থ মনে করেন তো আমার মা দেখতে অনেক সুন্দর, চুল ছিল পা পর্যন্ত। আর দ্বিতীয় কথা আমার মা এত সুন্দর ছিল, পুরোপুরি সুস্থ ছিল। আমার মার চুল যখন উকুন হয়েছিল তখন আবার নায়রা মাথা করছিল।
হ্যাঁ,
এরপর আমি ওইটুকু দেখা দেখছিলাম। কিন্তু আমার মা ছিল পুরোপুরি সুস্থ, কোনো না মানে মানে যেমন এক এক নারী যেমন পুরা ওটা সুস্থ থাকে তেমন ছিল। কিন্তু এখন এমন হয়ে গেছে তো এটা বলতে পারি না। বয়সে হয়তো চেঞ্জ হতেই পারে।
বয়সের কারণে হয়েছে, মনে ধাক্কা পাইছে, অনেক কিছু হয়েছে।
হ্যাঁ, অনেক কিছু কষ্ট, নিজে কর্ম করে নিজে খায়।
জি, হ্যাঁ, হতেই পারে।
কি করে?
ওই যে দেখেন একটু বাপের একটু জমি পাইছে, ওইটুকু একটু দেয়, আর মানুষে দেয় পঙ্গু পঙ্গু হিসাবে।
হ্যাঁ, আমার বাপের জমি ছিল। জমি নিয়ে আবার ঝামেলা ছিল। যে আমার শ্বশুরবাড়ির ঝামেলা ছিল।
ঝামেলা ছিল।
মানে আমার বাবার বাবা ওই শ্বশুরবাড়ির ঝামেলা ছিল জমি নিয়ে।
হ্যাঁ,
এটা ঠিক, ঠিক সঠিক বলছে। আর এই ঝামেলার জন্যই আজ আমার মা অসহায় কারণে আমার খালা কাজে দিছিল। ওখানে টিকতে না পেরে আমি চলে গেছিলাম।
ও
এমন এই অবস্থা।
আর ওই যে চেয়ারম্যানে পঙ্গু ভাতা করে দিছে, হ্যাঁ ওইটা দিয়ে চলে।
ওইটাতে চলে।
তারপরেও আরেকটা এ প্রতি মাসে মাসে দশের করে চাউলও দেয়।
চেয়ারম্যান মেম্বারে খুব ভালোবাসে, একটা পঙ্গু মানুষ।
বাজারের গলিতে যে চেয়ারম্যানরা আমাদেরকে কম্বল দেয় না, চাল ডাল দেয় না, অবশ্যই মিলে গেছে।
হ্যাঁ দেয়। হ্যাঁ,
হুম।
এই আমার মা, আমার খালা, আমার খালার ঠোঁট দেখে আমি বুঝতে পারছি আমার খালা। আজ তোমার কারণে আমি এত দূর চলে আসছি জানো।
আমার কারণে তো
আমার মা হারাইছি, বাপ তো হারাইছি,
তোমার নানি তো কইলো যে একটু বাসায় রাখো একটু,
কত কষ্ট দিন কাছি, আল্লাহ তোমার মিলাই দিছে, এটা অনেক শুকরিয়া।
ওইটা অনেক সুখী। হ্যাঁ অনেক সুখী।
আজ আমার মা এমন হয়ে গেছে, বাস্তবে থাকতে কত ভালো দেখছি।
তুমি হারাই গেছো কত, আমি আল্লাহর কাছে হাত পাইতা দোয়া করছি যে আল্লাহ মানুষের মেয়ে, আমার তো পেটের না, কিন্তু তার মেয়েটা সব তার সহযোগী করতো, কিন্তু তারপরেও হারাই গেল গা। তাই আল্লাহ তুমি তারে একদিন একদিন তার বুকের বাচ্চা বুকে তারে মিলাই দিও।
আজ আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আমার মারে খুঁজে পাইছি, এটা অনেক বেশি। আমার মা চেহারা আমি ঠিকই চিনতে পারছি,
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার ঠিকই সুস্থ মনে আছে। আমি খুবই কনফিউজ হয়ে গেছি যে কালকের থেকে আল্লাহকে আমাকে মিলিয়ে দিবি না। আমার চেহারা যেটা চেহারা মনে ছিল এই চেহারা কি আসেনি? আমার মা চেহারা আমার মতনই কিন্তু আছে, খালি একটু চেঞ্জ হয়ে গেছে।
হুম হুম হুম। নাক সবকিছু এরকম।
কষ্ট করে তো
আম্মা তুমি আমার কেমন আছো আম্মা? তোমার লেগে আল্লাহর কাছে কত দোয়া করছি, আজ ওনার জন্য ভাইয়ের জন্য আমি তোমাকে ফিরে পাইছি। এত খুশি এত লাগিয়ে আমি বলতে পারবো না। যাক বাবাকে তোমার সামনে পাই না, দোয়া করি। আমার মারে তো খুঁজে পাইছি, এটি আমার কাছে অনেক বেশি, অনেক অনেক খুশি। আমি ভাইদেরকে অনেক বলি যে আপনারা এত একটা ওটা খুশি দিয়েছেন আমি বলতে পারবো না। আল্লাহর কাছে শুকরিয়া করি, আপনি জান্নাতবাসী হোক।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ
আজ আমার মায়ের জন্য অনেক খুশি লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়া কই মা?
আছে, বাইরে আছে, আমি নিয়ে যাবো, নিয়ে নিয়ে যাবো।
আমার এমন আছে চাচা তো সুমন ভাই, শ্যামলা সে দেখতে, কিন্তু স্বাস্থ্য সুস্থ ভালো। সে ছিল আমার ভাইয়ের লগে।
মিনা আসে নাই? মিনা?
না আসে না, ওর পরের বাড়িতে।
ওই সে পরের বাড়িতে, মানে পুন্যা, পুন্যা বলছে পরের বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ বিয়ে
হ্যাঁ।
কষ্ট দেখে মানুষ নিয়ে নিল, আমগো দিয়ে দিল, আমরা পাইলে নিলে পড়াশোনা করে আমরা
ও,
অনেক কষ্টের জীবন গেছে।
বিয়ে শাদী দিয়ে ওরা বিয়ে দিছে, ওর ঘরে ছেলে হয়েছে।
আমার মার আব্বার কবরটা ভালো আছে আমার? একদম ঠিক আছে না? আব্বার কবরটা গেলে চিনতে পারবো। হাফিজুল মামা কেমন আছে? ভালো আছে না?
হাফিজুল মামা, হাফিজুল মামার কথা তো বলেন নাই, এখন মনে পড়ছে।
হাফিজুল মামা, নজরুল মামা কেমন আছে?
আছে,
ভালো আছে না?
আর কি, মানে মামা মানে কেমন আপনাদের ভাই?
বাড়ির পাশে যে নদী আছে এখনো, নদী পানি শুকায় গেলে
হ্যাঁ আছে, নদীটাও আছে।
ওর সব মনে পড়তেছে এখন, ওগুলো বলে নাই।
সুন্দর মতন আছে।
হাফিজুল মামার কথা বলে নাই কিন্তু আপনি।
হাফিজুল মামা, নজরুল মামা আপনাকে বলা হয়েছে না?
ও না, বলছেন বলছেন বলছেন, হ্যাঁ।
আমি বলছি কিন্তু।
চাচাতো মামার নাম হাফিজুল, নজরুল, চাচাতো ভাই সুমন, হ্যাঁ বলছেন বলছেন বলছেন, সাইড ইনফরমেশন।
হ্যাঁ, হাফিজুল মামা, নজরুল মামা, হ্যাঁ হ্যাঁ
মামা তো ভাই হয়।
জি।
হুম।
আল্লাহু আকবার। আপনার মতিয়াপাড়া মিলছে, মতিয়াপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড, ভাউলাগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড় আপনার বাড়ি। সেই পঞ্চগড় উত্তরের। আপনারা কি পঞ্চগড় থেকে আসছেন?
হ্যাঁ পঞ্চগড় না, আমরা পঞ্চগড় না, ওই যে আমার ভাতিজার শ্বশুর যাইতে না, আমরা পঞ্চগড় থাকে, আমরা ভালো
হ্যাঁ হ্যাঁ। কি দেখতে চায়, কি দেখতে চায়?
কি দেখবে, কি দেখবা? চুল দেখবা?
চুল। চুল এখন দেখায়েন না, পরে দেখাবেন।
এখন চুল দেখা যাবে না, পরে চুল দেখবো।
ক্লিক ইয়ে করা আছে চাচি।
হ্যাঁ, চুল ছোট দেখছে যে আমার চুল অনেক বড়।
চুল বড় হয়েছে কিনা।
আমার অনেক চুল বড় ছিল। আমার মা চুলের প্রচুর যত্ন নিত। আমার মার চুল অনেক জ- বড় ছিল। এখন আমার মার চুল কেমন জানি না, সেটাই আমাকে চুল দেখানোর জন্য হাত কাতে বলতেছি।
হ্যাঁ
মাথায় কোনো ছিল তো কাইটা দিছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই, আমি এটাই বলছিলাম যে মা, হ্যাঁ, আমার মাথায় ওখানে হয় নাই, তোমার মাথায় ওখানে ছিল না? তখন তো তোমার মাথা কাইটা দিয়ে হয়েছিল চুল। এখন আমার মাথা চেক করতেছে ওখানে আসেনি।
শোনেন, আপনার ঠিকানাও মিলছে। হ্যাঁ আচ্ছা, এখানে কি টাকুরা প্রাণীর স্কুল আছে? মতিয়াপাড়া বাজার এগুলো আছে আপনাদের ওখানে? টকুরা প্রাণীর স্কুল,
টুকরা বাসার প্রাইমারি স্কুল আছে না?
আছে আছে, হ্যাঁ আছে,
মতিয়াপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড, ভাউলাগঞ্জ, দেবীগঞ্জ, পঞ্চগড়।
হ্যাঁ।
উনি কি পঞ্চগড় থেকে আসছে?
না, উনি তো আমাদের বাসায় থাকে, ঢাকাতে না, আমার আমার বাপের বাড়িতে থাকে, ভালো যে এই পাশেই থাকে আর
কোথায় এটা? ঢাকাতে? আপনারা ঢাকা? কোথায় এটা? পঞ্চগড়ে? ভাউলাগঞ্জ কি পঞ্চগড় জেলার মধ্যে কিনা?
না, পঞ্চগড় জেলার মধ্যে হয়।
হ্যাঁ সেটাই বলতেছে। আপনারা তো সেই আসছেন সেই উত্তরের একদম শেষ মাথা থেকে।
হ্যাঁ, শেষ মাথায় থেকে। হ্যাঁ,
বা আপনি কতক্ষণ লাগছে আসতে?
আসতে সন্ধ্যাবেলা চড়ছি, এখানে আইসা দেখে যে আজানের অনেক পরে আমার নামাই দিছে।
সারা রাত জার্নি করছেন?
সারা জানি।
তাহলে একদিন হয়েছে না?
একদিন।
তাহলে আমি কি ঠিক বলছিলাম যে একদিন সামনে আমি আজকে আসলাম, কালকে পরের দিন আমি একদিন হয়েছে বলতে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমার বাসায় আসতে এত সময় আর লাগলো, ঢাকায় আসতে, তাহলে মিলে গেছে।
অনেক ঠান্ডা না পঞ্চগড়ে?
হ্যাঁ, খুব ঠান্ডা।
খুব ঠান্ডা, আমি জানি তো, উত্তরে এখন প্রচুর ঠান্ডা।
আরে আসলাম যে গাড়িটা ধেদুর করে ধেদুর করে আসলো, কুয়াশা, কুয়াশার জন্য ধেদরে ধেদরে এসে।
তা আপনি চিন্তা করছেন কোনোদিন যে আপনার এই ভাতিজি আবার বাইরে হবে?
আরে কোয়েন না, আমি মধ্যে মধ্যে নামাজে বসে এমন কান্দা কাঁদছি যে আল্লাহ আমার হাতে হারাই গেছে, বয়সী বলে যে আল্লাহ আমার হাতে যেন ওর মালায় মিলাই দেয়। খুব কান্দাকাটি করছি।
যাক, আল্লাহ আপনার কথা শুনছে,
হ্যাঁ, আল্লাহ কথা শুনছে। মেলা মানুষ এনেছি ঢাকা, অনেক, মনে করেন দশ বারো জন মানুষ এই ঢাকায় এনেছি কাজের জন্য, কেউ হারায় নাই, কেউ হারায় নাই। সবাই কাজ কাম করে বড় হয়েছে, বিয়ে করছে, এখন যার যার স্বামী বাড়িতে কেউ থাকতেছে, যার যার বাপের বাড়িতে কেউ থাকতেছে।
নিজের ভাতিজিটাই হারাই গেল।
হ্যাঁ, নিজের ভাতিজিরা হারাই গেল। কর্ম দোষ, এটা হচ্ছে কপালের দোষ।
এখন জুলেখা, আপনার বাবার নাম, মায়ের নাম, বাকি সমস্ত তথ্য মিলছে। এখন আপনি কি মানতেছেন ওনাদেরকে?
অবশ্যই। আমি, এটা আমার মা, আমার খালা, আমি চিনতে পারছি।
এটা আপনার মা? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা বড় করছি না। আমরা জুলেখার দেওয়া স্টেটমেন্ট অনুযায়ী আমরা বলছি জুলেখা তার পরিবারের কাছে ফিরে গেল এবং এটার মধ্য দিয়ে আমাদের সফলতা দাঁড়ালো তিনশো এগারো আপন ঠিকানায় শুধু, ইন টোটালি তিনশো একচল্লিশ, এবং আমাদের পেন্ডিং ভিডিও রেজাল্টের অপেক্ষায় আছে আরো প্রায় দশের অধিক। আর এর মধ্য দিয়ে অসাধারণ যে কাজ করেছেন তানভীর ভাই এবং তানভীর ভাই সহ আরো যাদের নাম এসছে এখানে, যাদের কথা তানভীর ভাই নিজে বলছিলেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই পর্যায়ে চলে যাব ফিফথ পার্টে। একটু
আল্লাহ আপনারা হায়াত দান করুক।
জি, আপনারাও ভালো থাকেন, জি আলহামদুলিল্লাহ।
অনেক সুখে থাকেন। আমরা যে আমাদের মানুষটা যে সুখে সম্মানে পৌঁছায় দিতেছেন, এটা আমরা অনেক ধন্যবাদ।
জি, জি, হ্যাঁ, মাকে সাথে নিয়ে আসেন।
আল্লাহর কাছে অনেক খুশি।
আসসালামু আলাইকুম। ওই যে তোমার ভাই।
সকাল থেকে যে হাঁটাহাঁটি জানি
অনেক কষ্ট করতে ভাইয়া, অনেক রাস্তায় ঘুরতে পাইনি, খুঁজে পাইনি ভাইয়া।
আম্মা বসো, বসো বসো।
আসেন, পরিচয় করে দিই, আসেন। এই যে এ হচ্ছে, আচ্ছা, ওই ভদ্রলোকের কল্যাণে মূলত আজকে এই অনুষ্ঠানে আসছিল জুলেখা। উনি আমাদের অনুষ্ঠান দেখতো, জুলেখার প্রতিবেশী, সে হচ্ছে হলো সন্ধান দিছিল। হ্যাঁ, আর এ হচ্ছে জুলেখার স্বামী, এই যে আপনার শাশুড়ি মাঝখানে আছে। হ্যাঁ, উনি কিন্তু অতটা স্বাভাবিক না, আপনি শুনে কথাবার্তা শুনে তো বুঝছেন, ঠিক আছে? এই যে দুই নাতনি, নাতি নাতনি, এক ছেলে এক মেয়ে। হ্যাঁ, এক ছেলে এক মেয়ে।
চিনো না? চিনো না? মামা হয়, মামা হয়, মামা হয়, হ্যাঁ, সবাই মামা হয়।
মামা মামা
চিনা নাই। না, না, না।
হ্যাঁ, কারা?
আমার এত এতিম,
ও, এই যে বোন পাইলো আজকে, হ্যাঁ, সেটাই।
কত সুন্দর, কত ফাইন।
আপনারা সবাই মিলে আসছেন, পঞ্চগড় থেকে আসছেন? পঞ্চগড় জেলা থেকে আসছেন?
আমি ঠাকুরা থেকে এসেছি।
ঠাকুরগাঁ থেকে আসছেন। সর্বোত্তরের জেলা না এটা পঞ্চগড়? ঠান্ডা কেমন? ঠান্ডা কেমন ওইখানে? প্রচুর ঠান্ডা। যাক আলহামদুলিল্লাহ। মিষ্টি মুখ করেন। ও তো কিন্তু চিনতে পারছে, হ্যাঁ, ভিতরে গিয়ে কথাবার্তা বলতে চিনতে পারছে। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হবো না কেন?
শ্বশুর তো বেঁচেই নাই, শাশুড়ির এই অবস্থা, ওই যে শালা হয় না সম্বন্ধী না জানি না, ছোট না বড়, পাইলেন, হ্যাঁ সম্বন্ধী হয়। হুম, মিলাই ঝিলাই থাকেন, ঠিক আছে।
দুই হাজার চার, ছয়।
দুই হাজার চার।
ও, তোমার মা বাবা বেঁচে নেই?
না, বড় ভাই আছে, বোন আছে, এত টাকাই।
তোমার দেশের বাড়ি কোথায়?
মাদার।
এই মাদারীপুর।
একদিন আগে পদ্মার ব্রিজটা পার হইলে ভুল বেড়া যাবে না, আমার পদ্মার ব্রিজটা পার হলে ব্রিজের গোড়াই আমার বাড়ি।
নেন, মিষ্টি মুখ করেন সবাই, মিষ্টি মুখ করেন, আমি শেষ করি। আপনারা তো বোধহয় আজকে আবার চলে যাবেন না পঞ্চগড়ের দিকে?
আজকে তো যাবো না, আজকে আমার বাসায় থাকবো, দুই দিন থাইকা পরে চলে যাবো।
আপনার বাসায় থাকবে? ঠিক আছে।
থাকলে কি?
জুলেখা ভালো থাকেন, খুশি হয়েছেন?
অনেক খুশি, অনেক।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। শেষ করি আমি। মুরব্বী, আপনি একটা দুর্দান্ত কাজ করছেন, আল্লাহ আপনার কাজ কবুল করছে। সবাই পায় না, কিন্তু আপনি চেষ্টা করছিলেন, আল্লাহ কবুল করছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, নতুন করে আর বলার কিছু নেই। আপনারা তো জানেন ইতিমধ্যেই আমরা বেশ কিছু পর্ব সাবটাইটেলের কাজ করেছি এবং করে চলেছি, বিশেষ করে আপন ঠিকানার আপডেট। এবং আমরা চাই, যেটা আমি শুরুতেই বলেছিলাম যে আমরা চাই এই কন্টেন্টগুলোকে গ্লোবালি নিতে, যেটা খুব কঠিন, ডেফিনেটলি খুব কঠিন, কারণ বাংলাদেশের লোকাল কন্টেন্ট গ্লোবালি যাওয়া এটা আসলে ভাষাগতভাবে একটু ইংরেজি ভাষার ব্যবহার করলে সেটা অনেকটা সহজ হতো অ্যাজ এ প্রেজেন্টার হিসেবে, কিন্তু সেটা তো জানেনই আপন ঠিকানায় করা সম্ভব নয়। তবে আমরা ইংলিশ সাবটাইটেলের চেষ্টা করছি এবং বিশেষ করে আপন ঠিকানায় আমাদের সাবটাইটেল টিমটা আসলে একটা টিম করার চেষ্টা করছি আমরা, যারা রিমোট এরিয়া থেকে কাজ করছে, এবং আমি চাইবো যে তারা ফুল এফোর্ট দিক এবং ডেফিনেটলি এটাকে আমি খুব গুরুত্ব দিচ্ছি দু হাজার চব্বিশে, কারণ আমি চাই এই কন্টেন্টগুলো গ্লোবালি যাক। এক। আর দুই নম্বর যেটা এই ভিডিওর ব্যাপারে আমি বলবো যে আমি খুবই মানে টেন্স ছিলাম যে জুলেখা তার মায়ের ব্যাপারে যেটা বলেছে আর মার বর্তমান যে অবস্থা সেটা নিয়ে মেনে নেবে কিনা। আমার মনে হয় আপনারাও একটু টেন্স ছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সহজ করে দিয়েছে। তো এরকম ঘটনা আপন ঠিকানায় খুব নতুন না, যেটা আমরা ভাবি যে অনেক সহজ সেটা অনেক কঠিন হয়ে যায় অনেক সময়, যেটা ভাবি যে অনেক কঠিন সেটা অনেক সময় আল্লাহ অনেক সহজ করে দেন। So thank you so much, যারা তখন আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরও বেশ কিছু আপডেট হাতে আছে, তবে আবারও বলছি যে একটা সময় ছিল সকালবেলা রেকর্ড করে আমি বিকেলবেলা প্রচার করে দিতাম, কিন্তু এখন সেটা হচ্ছে না, কারণ আমাদের এগুলো সাবটাইটেল হচ্ছে, প্রি প্রোডাকশন বা পোস্ট প্রোডাকশনের জায়গাগুলোতে আমরা একটু বেশি সময় নিচ্ছি কোয়ালিটি মেনটেন করার জন্য। আশা করছি ফেব্রুয়ারি মার্চে গিয়ে আমরা আবার সেই কন্টিনিউয়াস যে ব্যাপারটা সেটা চলে আসতে পারবো, কারণ আমাদের মূল কনসার্নের জায়গাটা হচ্ছে এখন যে ভিডিওগুলো হচ্ছে অন্তত আপডেটগুলো হোক আমরা সাবটাইটেলে নিয়ে আসতে চাই। সো একটু সময় দিবেন আমাদেরকে, ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।